আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সবাই ভালোই আছেন। আজকে আমরা পবিত্রতা সংক্রান্ত আরো একটি মাসালা নিয়ে আলোচনা করব। অনেক ক্ষেত্রে শোনা যায় আমরা যে সাবান ব্যবহার করে থাকি তার মধ্যে কিছু কিছু সাবান শূকরের চর্বি অথবা অন্য কোনো হারাম বস্তু দ্বারা তৈরি করা হয়। এই জাতীয় সাবান আমাদের জন্য ব্যবহার করা বৈধ হবে কি না? এই মাসালার উত্তরটি নিয়ে আমরা কয়েকটি ধাপে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত, যদি কোনো পণ্যের গায়ে হালাল শব্দ লেখা থাকে এবং তা হারাম হওয়ার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রমাণ না থাকে, তাহলে এমন পণ্য ব্যবহার করা বৈধ। পাশাপাশি যদি কোনো গ্রহণযোগ্য অ্যাপস কিংবা কিউআর কোড স্ক্যানিং অথবা অন্য কোনো উপায়ে পণ্যটির হালাল অথবা হারাম হওয়ার বিষয়টি সুনিশ্চিত হওয়া যায়, তাহলে সেই অনুযায়ী আমল করতে হবে। দ্বিতীয়ত, সাবান তৈরির ক্ষেত্রে হারাম কোনো বস্তুর ব্যবহৃত হওয়ার বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণিত নয়। সুতরাং এক্ষেত্রে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতেই হারাম ঘোষণা করা সহি হবে না। এই মাসালার তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে, যদি হারাম কিছু দিয়ে কোনো বস্তু তৈরি করা হয় এবং তৈরি করার পর ওই বস্তু থেকে হারামের কোনো প্রভাব না পাওয়া যায়, তাহলে ওই জিনিসটি ব্যবহার করা বৈধ। কেননা হারামের প্রভাব না পাওয়া যাওয়ার দ্বারা এটা প্রমাণিত হয়ে যায় যে এই বস্তুটি তৈরি করার দ্বারা হারাম বস্তুটি সত্তাগতভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। যেমন মনে করুন, সাবান তৈরির ক্ষেত্রে যদি শূকরের চর্বির ব্যবহার করা হয় এবং ওই সাবানটি তৈরি হওয়ার পর সাবানের মধ্যে শূকরের চর্বির কোনো প্রভাব না পাওয়া যায়, তাহলে বুঝে নিতে হবে এই সাবানটি তৈরির মাধ্যমে শূকরের চর্বিটি সত্তাগতভাবে পরিবর্তন হয়ে গিয়েছে, যার কারণে এই শূকরের চর্বি দ্বারা তৈরি হওয়ার পরও ওই সাবানটি ব্যবহার করা বৈধ হবে। আশা করি বিষয়টি আপনাদের সকলের কাছেই সুস্পষ্ট হয়েছে। আপনাদের কি মতামত তাও আমাদেরকে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।